আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদরাসাতুল মদিনা মাধবপুর ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদরাসাতুল মদিনা মাধবপুর ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: আদর্শবান দিনদার মুখলিস ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত মাদ্রাসার মূল পাঠ্যসূচির সাথে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের সমন্বয়ে পাঠদান। আন্তর্জাতিক হেফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য যোগ্য করে তোলা। সুদক্ষ ও আন্তর্জাতিক মানের হাফেজকারী ও নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের মাধ্যমে পাঠদান। সুন্দর তর্জে পড়ার নিমিত্তে সাউন্ড সিস্টেমের মাধ্যমে আন্তর্জাতিক কারি সাহেবদের তিলাওয়াত শোনার সুব্যবস্থা। শিক্ষার পাশাপাশি উত্তম চরিত্র ও নেক আমল গঠনের লক্ষ্যে প্রতি মাসে ইসলাহী মাহফিলের আয়োজন। দুর্বল ও অমনোযোগী ছাত্রদের পড়ার প্রতি মনোযোগ তৈরি করার ব্যবস্থা। ছাত্র ছাত্রীদের স্বাস্থ্য রক্ষা ও পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ গুরুত্ব প্রদান। কটু শাসন ব্যবস্থার পরিবর্তে স্নেহ, ভালোবাসা ও কাউন্সিলিংয়ের মাধ্যমে পাঠদান। ছাত্রছাত্রীদেরকে দেশত্ববোধ ও সুনাগরিক হিসেবে গড়ে তোলার প্রচেষ্টা। ছাত্রদের মাসিক পরীক্ষার ব্যবস্থা গ্রহণ ও ক্লাসের পড়া ক্লাসে শিখিয়ে দেওয়া হয়। প্রতিযোগিতার জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা। অতএব আপনারা দেরি না করে আপনাদের সোনামণিকে আজই নিয়ে আসুন মাদরাসাতুল মদিনা মাধবপুরে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি ও নাজারা বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। অতএব আপনারা আজই চলে আসুন মাধবপুর কাছারি, চৌধুরীপাড়া, কমিশনার আব্দুল হাকিম বিল্ডিং, দ্বিতীয় তলা। আমাদের সাথে যোগাযোগ করুন 01830-737263। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।